৪ ধরনের মানুষ থেকে আপনি দূরে থাকেন।
চার ধরনের মানুষ থেকে আপনি দূরে থাকেন।
কয় ধরনের মানুষ?
কয় ধরনের মানুষ?
৪ ধরনের মানুষ।
চার ধরনের মানুষ।
এই ৪ ধরনের মানুষ এমন একজন মানুষ, এরা সমাজে রাষ্ট্রে কিন্তু বসবাস করে, এরপরে আপনার সাথে খারাপ আচরণগুলো করবে।
এই চার ধরনের মানুষ এমন একজন মানুষ, এরা সমাজে রাষ্ট্রে কিন্তু বসবাস করে, এরপরে আপনার সাথে খারাপ আচরণগুলো করবে।
আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় মা বোনেরা, আপনারা হুঁশিয়ার হয়ে সচেতন হয়ে সমাজে রাষ্ট্রে বসবাস করুন।
আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় মা বোনেরা, আপনারা হুঁশিয়ার হয়ে সচেতন হয়ে সমাজে রাষ্ট্রে বসবাস করুন।
৪ ধরনের মানুষ খুবই মারাত্মক, সাপের চাইতে ধারালো, তারা বিষ সাপের চাইতে তাদের ধারালো বিষের মতো কাজ করে।
চার ধরনের মানুষ খুবই মারাত্মক, সাপের চাইতে ধারালো, তারা বিষ সাপের চাইতে তাদের ধারালো বিষের মতো কাজ করে।
ওদিকে খেয়াল রাখতে হবে।
ওদিকে খেয়াল রাখতে হবে।
৪ ধরনের মানুষ কারা এবং ৪ ধরনের মানুষ থেকে আপনি আমি কেমন ভাবে নিরাপত্তা থাকতে পারি সে বিষয়ে আমাকে জানতে হবে।
চার ধরনের মানুষ কারা এবং চার ধরনের মানুষ থেকে আপনি আমি কেমন ভাবে নিরাপত্তা থাকতে পারি সে বিষয়ে আমাকে জানতে হবে।
আমার ভাইরা, নাম্বার ১ হলো যারা তোমাকে ছোট করে, যারা তোমাকে ছোট করে দেখে, সমাজের মধ্যে যারা তোমাকে ছোট ভাবে, ছোট করে, এদের কাছ থেকে তুমি দূরে থাকো।
নাম্বার এক হলো যারা তোমাকে ছোট করে, যারা তোমাকে ছোট করে দেখে, সমাজের মধ্যে যারা তোমাকে ছোট ভাবে ছোট করে, এদের কাছ থেকে তুমি দূরে থাকো।
তোমাকে দেখলি পরে ছোট ভাবে, বড় লোক কোটিপতি টাকা পয়সার মানুষগুলো সমাজে যারা বসবাস করে, তারা কিন্তু গরিব মানুষ দেখতে পারে না।
তোমাকে দেখলি পরে ছোট ভাবে, বড় লোক কোটিপতি টাকা পয়সার মানুষগুলো সমাজে যারা বসবাস করে, তারা কিন্তু গরিব মানুষ দেখতে পারে না।
তারা এমন ভাবে ছোট করে ভাবে, ছোট ভাবে।
তারা এমন ভাবে ছোট করে ভাবে, ছোট ভাবে।
ও দুনিয়ার মুসলমান, ওরা ছোট ভাবে ভাবুক, তাতে কোনো সমস্যা নাই।
ও দুনিয়ার মুসলমান, ওরা ছোট ভাবে ভাবুক, কোনো সমস্যা নাই।
আপনি দেখা হলে পরে সালাম বিনিময় করেন, আপনি তাকে সম্মান করেন, প্রদর্শন করেন, আপনি তাকে ভালোবাসেন, আপনার কাজ আপনি চালিয়ে যান, কোনো সমস্যা নাই।
আপনি দেখা হলে পরে সালাম বিনিময় করেন, আপনি তাকে সম্মান করেন, প্রদর্শন করেন, আপনি তাকে ভালোবাসেন, আপনার কাজ আপনি চালিয়ে যান, কোনো সমস্যা নাই।
আপনার কাজ আপনি চালিয়ে যান।
আপনার কাজ আপনি চালিয়ে যান।
তারা ছোট ছোট ভাবে ভাবুক, তাতে কোনো দেহার সময় নাই।
তারা ছোট ছোট ভাবে ভাবুক, তাতে কোনো দেখার সময় নাই।
নাম্বার ২ হলাম যারা তোমাকে মিথ্যা বলে, তুমি হাজার ভালো থাকা সত্ত্বেও তোমার উপরে মিথ্যার অভিযোগগুলো নিয়ে আসে, তোমাকে মিথ্যা কথার মধ্যে ঢুকিয়ে দেয়, মিথ্যার মধ্যে তোমাকে ফেলে দেয়, মিথ্যার মধ্যে তোমাকে ঢুকিয়ে দিয়ে তারা কিন্তু হাসাহাসি করে।
নাম্বার দুই হলাম যারা তোমাকে মিথ্যা বলে, তুমি হাজার ভালো থাকা সত্ত্বেও তোমার উপরে নিয়ে আসে, তোমাকে মিথ্যা কথার মধ্যে ঢুকিয়ে দেয়, মিথ্যার মধ্যে তোমাকে ফেলে দেয়, মিথ্যার মধ্যে তোমাকে ঢুকিয়ে দিয়ে তারা কিন্তু হাসাহাসি করে।
ও দুনিয়ার মুসলমান, যারা তোমাকে মিথ্যা বলেছে, মিথ্যা
ও দুনিয়ার মুসলমান, যারা তোমাকে মিথ্যা বলেছে, মিথ্যা অপবাদ দিয়েছে, ওদের কাছ থেকে আপনি দূরে থাকুন।
অপবাদ দিয়েছে, ওদের কাছ থেকে আপনি দূরে থাকুন। দূরে থাকাই তো স্বাভাবিক।
দূরে থাকাই তো স্বাভাবিক।
আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ছোট জীবন থেকে শুরু করে 63 বছর পর্যন্ত তিনি দুনিয়াতে বেঁচে ছিলেন।
আল্লাহর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ছোট জীবন থেকে শুরু করে 63 বছর পর্যন্ত তিনি দুনিয়াতে বেঁচে ছিলেন, কোনদিন কোনো মানুষের সাথে খারাপ আচরণ করেন নাই।
কোনদিন কোনো মানুষের সাথে খারাপ আচরণ করেন নাই। কাফের, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা এদেরকেও তিনি সম্মান করেছেন, ভালোবেসেছেন।
কাফের, ইহুদি, নাসারা এদেরকেও তিনি সম্মান করেছেন, ভালোবেসেছেন।
যে জাতি হোক না কেন, আপনি কোনোদিন কোনো মানুষের সাথে খারাপ আচরণ করতে পারবেন না।
যে জাতি হোক না কেন, আপনি কোনোদিন কোনো মানুষের সাথে খারাপ আচরণ করতে পারবেন না।
যে যা বলে বলুক, আপনার মস্তিষ্কের মধ্যে যতটুকু ব্রেন থাকে আপনি তা দিয়ে বুঝান, তা দিয়ে আপনি শোনান।
যে যা বলে বলুক, আপনার মস্তিষ্কের মধ্যে যতটুকু ব্রেন থাকে আপনি তা দিয়ে বুঝান, তা দিয়ে আপনি শোনান।
আমার প্রিয় ভাইয়েরা, নাম্বার 3 হলাম যারা তোমার সাথে খারাপ ব্যবহারগুলো করে, এমন খারাপ ব্যবহারগুলো করেছে, করার পরে ওরা তোমার কাছে একদিন না একদিন ফিরেই আসবে।
আমার প্রিয় ভাইয়েরা, যারা তোমার সাথে খারাপ ব্যবহারগুলো করে, এমন খারাপ ব্যবহারগুলো করেছে, করার পরে ওরা তোমার কাছে একদিন না একদিন ফিরে আসবে।
খারাপ আচরণ করেছে, খারাপ ব্যবহার করেছে, করার পরে আপনি তো এমন মানুষ হয়ে গেলেন, আপনি মাটি হয়ে গেলেন, আপনি কোনো প্রতিবাদ করলেন না।
খারাপ আচরণ করেছে, খারাপ ব্যবহার করেছে, করার পরে আপনি তো মানুষ হয়ে গেলেন, আপনি মাটি হয়ে গেলেন, আপনি কোনো প্রতিবাদ করলেন না, আপনার কোনো প্রতিবাদ করার দরকার নাই।
আপনার কোনো প্রতিবাদ করার দরকার নাই। আপনার সাথে খারাপ আচরণগুলো করেছেন।
আপনার সাথে খারাপ আচরণগুলো করেছেন।
ও দুনিয়ার মুসলমান, জানতে হবে, বুঝতে হবে, আপনার সাথে খারাপ ব্যবহার করুক বা নাই করুক, ওটা দেখার বিষয় নাই, আপনার কাজ আপনি চালিয়ে যাবেন।
ও দুনিয়ার মুসলমান, জানতে হবে, বুঝতে হবে, আপনার সাথে ব্যবহার করুক বা নাই করুক, ওটা দেখার বিষয় নাই, আপনার কাজ আপনি চালিয়ে যাবেন।
নাম্বার 4 হলো, যারা তোমার সাথে অসম্মান করে, তোমার সাথে যারা কি করে অসম্মান করে ফেলায়, যেখানে সেখানে রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় হাট বাজারে তোমাকে কি করে অসম্মান করে, সম্মান করে নাই।
নাম্বার 4 হলো, যারা তোমার সাথে অসম্মান করে, তোমার সাথে যারা কি করে অসম্মান করে ফেলায়, সেখানে রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় হাট বাজারে তোমাকে অসম্মান করে, সম্মান করে নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওরা একদিন, দুই দিন, তিন দিন, 5 দিন, 10 দিন, এক মাস, এক বছর দেখতে দেখতে ওরাও আপনার মতো মানুষ হয়ে যাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওরা একদিন, দুই দিন, তিন দিন, 5 দিন, 10 দিন, এক মাস, এক বছর দেখতে দেখতে ওরাও আপনার মতো মানুষ হয়ে যাবে।
কারণ ওই ব্যবহার একদিন না একদিন ভালো হতে পারে।
কারণ ওই ব্যবহার একদিন একদিন ভালো হতে পারে।
আপনার সুন্দর আচরণ দেখে, ব্যবহার দেখে ওরা শিখবে, জানবে এই মানুষটা পাথর, এই মানুষটা মাটি, আমরাও ভালো হয়ে যাব।
আপনার সুন্দর আচরণ দেখে, ব্যবহার দেখে ওরা শিখবে, জানবে এই মানুষটা পাথর, এই মানুষটা মাটি, আমরাও ভালো হয়ে যাব।
সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুন্দরভাবে থাকার তৌফিক দান করুন।
সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুন্দরভাবে থাকা।